আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু চাইলে আমার স্মার্টফোনের মধ্যে ইন্টারনেট কানেকশন থাকা অবস্থায় যে কোনো অ্যাপ্লিকেশনের নেট বন্ধ করে রাখতে পারি। মানে হচ্ছে আমার স্মার্টফোনের মধ্যে ওয়াইফাই অথবা ডাটা কানেকশন থাকলেও আমার স্মার্টফোনের মধ্যে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কেউ কল দিয়ে আমাকে বিরক্ত করতে পারে না। আমি যখন মনে চাই বন্ধ করে রাখতে পারি, আবার যখন মনে চায় চালু রাখতে পারি। আপনারা যদি মোবাইল দিয়ে গেম খেলেন অথবা মোবাইল দিয়ে অনলাইনে কাজ করে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি চাইলে যে কোনো অ্যাপ্লিকেশনের নেট বন্ধ করে রাখতে পারবেন, যেমন ইমো, হোয়াটসঅ্যাপ, যে কোনো অ্যাপ্লিকেশনের। কীভাবে করবেন চলুন কাজটা দেখিয়ে দিই। এই কাজটা করার জন্য আপনি সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসবেন। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল দিতে হবে। নিচে সার্চ অপশন আছে, এখানে ক্লিক করবেন। উপরে সার্চ বার আছে, এখানে ক্লিক করে আপনাকে লিখতে হবে নেট ব্লকার। এইখান থেকে ওপেনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটার মধ্যে চলে আসবেন। এখান থেকে অপশন দেখতে পাচ্ছেন, এগুলোকে এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে এগুলোকে এখান থেকে রিমুভ করে দিবেন। নিচে একটা অন অফ এরকম অপশন দেখতে পাচ্ছেন, এটাকে এখান থেকে অন করে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর আবার ওকেতে ক্লিক করবেন। এখন এইখান থেকে ক্যান্সেলে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে আপনার স্মার্টফোনের সবগুলো অ্যাপ্লিকেশন আপনি দেখতে পারবেন। এখন এখান থেকে কিন্তু আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের নেট বন্ধ করে রাখতে পারবেন। যেমন এখানের মধ্যে ইউটিউব আছে, এখান থেকে ইউটিউবের এই দিকে দেখতে পারতেছেন একটা গোল আইকন আছে, আইকনটার উপর একবার ক্লিক করবেন। তারপর এখান থেকে নট নাওয়ের মধ্যে ক্লিক করবেন। এখন কিন্তু ইউটিউবের ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। উপরে দেখতে পারতেছেন আমার স্মার্টফোনের মধ্যে কিন্তু নেট কানেকশন আছে। এইখান থেকে আমি ইউটিউবে আসলাম, দেখতে পারবেন যে ইউটিউবটা কিন্তু ওপেন হবে না। যখন আমাদের স্মার্টফোনের মধ্যে এমবি অথবা নেট থাকে না, তখন কিন্তু এরকম শো করে দেখতে পারতেছেন ইউটিউবের নেট কিন্তু বন্ধ হয়ে গেছে অলরেডি। আমি আপনাদেরকে আবারও প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি এটাকে অফ করে দেবো। এখান থেকে আমি এটাকে অফ করে দিলাম। নট নাওয়ের মধ্যে ক্লিক করবেন, দেখতে পারবেন যে এটা অফ হয়ে গেছে। এখন এখান থেকে যদি আমি ইউটিউবের মধ্যে চলে আসি, দেখতে পারবেন আবার আমার ইউটিউব চলতেছে। ঠিক একইভাবে এখান থেকে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের নেট বন্ধ করে রাখতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা যে কোনো কিছু। আপনি এখান থেকে অফ করে আবার এরকমভাবে এখান থেকে অন করতে পারবেন। আপনি যখন অনলাইনে কাজ করবেন তখন এখান থেকে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যে কোনো অ্যাপ্লিকেশন এখান থেকে অফ করে রাখবেন। আবার যখন কাজ শেষ হয়ে যাবে তখন আপনার এখান থেকে ওপেন করে দিবেন, তখন আবার আপনার স্মার্টফোনের মধ্যে কল আসা যাওয়া করবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।